6 মাস বয়স পর্যন্ত যেহেতু বাচ্চা মায়ের বুকের দুধ খাচ্ছে, তো সেক্ষেত্রে দেখা যায় এই 6 মাস পর্যন্ত বাচ্চা রুচি নিয়ে খুব একটা সমস্যা হয় না। সমস্যাটা তখনই দেখা যায় যখন আপনি বাচ্চাকে বাড়তি খাবারটা শুরু করেন। কিছুদিন দেখা যায় বাচ্চা হয়তো ভালোই খাচ্ছে, কিন্তু হঠাৎ করে বাচ্চা রুচি নেই, বাচ্চা খেতে যাচ্ছে না, বাচ্চার বমি হচ্ছে, বাচ্চার ওজন কমে যাচ্ছে ইত্যাদি বিভিন্ন সমস্যা মায়েরা তখন আমাদের কাছে নিয়ে আসেন। বাচ্চাকে যখন আপনি বাড়তি খাবারটা দেওয়া শুরু করছেন তখন সবার মাঝে একটা কমন চিন্তা আসে যে বাচ্চাকে সব ধরনের খাবার একসাথে খাইয়ে খুব দ্রুত বাচ্চাকে মোটা তাজা করে ফেলবো, বাচ্চার ওজনটা বাড়িয়ে দিব এবং এতে বাচ্চা সুস্থ থাকবে। এবং এই ধারণাটা আমাদের দেশের প্রায় বেশিরভাগ মায়েদের মধ্যেই প্রযোজ্য। দেখা যাচ্ছে যে বাচ্চা কিছুক্ষণ আগে খেয়েছে, বাচ্চার পেট হয়তো ভরা আছে, কিন্তু কোনো কারণে বাচ্চা কান্না করছে, তখন হয়তো আপনার মনে হলো যে বাচ্চার পেটটা ভরেনি, আর তখনই দেখা গেল 1 ঘন্টার মধ্যে আপনি বাচ্চাকে আবার দ্বিতীয়বার খাওয়ানো শুরু করে দিয়েছেন। আবার অনেকেই দেখা যায় যে বাচ্চা হয়তো পুরো বাটি শেষ করতে চাচ্ছে না, তারপরও মা জোর করে পুরো বাটিটা শেষ করার জন্য খুবই জোরাজোরি শুরু করে দেয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা হয়তো বাইরে কেনা খাবার বা প্যাকেটজাত খাবার এত বেশি খাচ্ছে যে সেক্ষেত্রে বাসায় তৈরি কোনো খাবার সে খেতেই যাচ্ছে না। এতেও কিন্তু তখন বাচ্চার মায়েরা জোরাজুরি করে বাসায় তৈরি খাবারটা বাচ্চাকে খাওয়াতে চায়। তো এই যে ঘটনাগুলো বললাম, এটা কিন্তু কম বেশি সব বাচ্চাদের ক্ষেত্রে প্রযোজ্য। আর এক খাবার কখনোই বারবার বাচ্চাকে দিবেন না। অনেকে আছে যে সকালে খিচুড়ি, দুপুরে খিচুড়ি, এমনকি রাতেও বাচ্চাকে খিচুড়ি দিচ্ছে। এই তিন বেলা যদি আপনি একই খাবার বাচ্চাকে দেন তাহলে কিন্তু বাচ্চা ওই খাবারটা পরের দিন আর খেতেই চাইবে না, এবং এভাবেই কিন্তু বাচ্চার মুখে অরুচিটা আস্তে আস্তে আমরাই সৃষ্টি করে থাকি। তাই চেষ্টা করবেন যে বাচ্চাকে সকালে যে খাবারটা দিবেন সেটা দুপুরে না দেওয়ার জন্য এবং রাতের খাবারটাও যেন আলাদা হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। আর একবারে পুরো বাটি বাচ্চা কখনোই শেষ করবে না, এটাকে মেনে নিয়েই আপনাকে বাচ্চাকে খাওয়াতে হবে। যত আপনি জোরাজুরি করবেন বা বাচ্চার মুখের সামনে যতক্ষণ বারবার আপনি যদি বাটি নিয়ে ঘোরাঘুরি করেন তাহলে কিন্তু সেটা বাচ্চার দেখে অরুচি এমনিতেই তৈরি হবে। আর তাই দিনের মাঝে আপনাকে প্রতি ঘন্টায় খাওয়ানোর কিছু নেই। দিনের প্রধান যে মিলগুলো অর্থাৎ সকাল, দুপুর এবং রাতের এই তিন বেলার খাবারটা মোটামুটি বাড়তি খাবার দিলেই চলবে। আর 6 মাস বয়সের পর যেহেতু বুকের দুধটা বাচ্চা কন্টিনিউ করছে, তো সেক্ষেত্রে বাকি সময়গুলো আপনি বুকের দুধ দিয়ে পূরণ করলেও তার পুষ্টি চাহিদা পুরোপুরি পূরণ হয়ে যাবে। আবার অনেকেই বাচ্চাকে মোবাইল, টিভি বা বিভিন্ন ডিভাইস দেখে খাওয়ানোর চেষ্টা করেন, এতেও কিন্তু বাচ্চার খাবারের অরুচি তৈরি হয়। কারণ যখন সে একটা ডিভাইস দেখে খাচ্ছে তখন কিন্তু সে বুঝতে পারছে না যে সে কী খাচ্ছে, তার ব্রেনটা তখন কাজ করবে কিন্তু সেই মোবাইলের উপরে, তার মুখের যে টেস্ট বাডগুলো সেটা কিন্তু তখন সঠিক টেস্টটা নিতে পারবে না। আর তাই কখনোই বাচ্চাকে মোবাইল দেখে খাওয়াবেন না, এতে কিন্তু বাচ্চা পরবর্তীতে খাবারের অরুচিটা আরও বেড়ে যাবে। চেষ্টা করবেন একটা নির্দিষ্ট জায়গায় বসে বাচ্চাকে গল্প বলে বা বাচ্চার হাতে কিছুটা খাবার দিয়ে একটু ধৈর্য নিয়ে খাওয়ানোর জন্য। যেটাই সে খাক সেটা যেন সঠিক হয়, তার প্রয়োজনীয় পুষ্টিটা থাকে এবং নিজে আনন্দ নিয়ে খায়, তাহলেই বাচ্চা সুস্থ থাকবে এবং পরবর্তীতে তার শারীরিক কোনো সমস্যা আর হবে না।